রমজান এমন একটা মাস যেখানে আল্লাহ আমাদের কাছে পারফেকশন চান না, তিনি চান নিয়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি ইমানের সাথে আর আল্লাহর কাছ থেকে সওয়াবের আশা নিয়ে রোজা রাখে, তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। এটার মানে এই না যে আমরা ইচ্ছে করে গুনাহ করব আর রমজানে সব ঠিক হয়ে যাবে। এর মানে হল, যদি কেউ সত্যি ফিরে আসতে চায়, আল্লাহ তার জন্য দরজা বন্ধ করেন না। রমজান সেই মাস যেখানে ছোট আমলও বড় হয়ে যায়। একটা সিজদা, একটা চোখের পানি, একটা চুপচাপ দোয়া, সব কিছুর ওজন বেড়ে যায়। এই মাস পারফেক্ট মানুষের জন্য না, এই মাস তাদের জন্য যারা ভুল করে তবু আল্লাহকে ছাড়ে না। হয়তো আমরা সবাই প্রস্তুত না, কিন্তু যদি আমাদের ভেতরে ফিরে আসার ইচ্ছা থাকে, রমজান সেটাই যথেষ্ট মনে করে।